আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মালাইকারি তৈরি করব। তো এখানে আমি বড় সাইজের চিংড়ি নিয়েছি। এখানে আমি আধা কেজির মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে প্রথমে মাথাটা ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন চিংড়ি মাছটাকে ভেজে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো চিংড়ি মাছটা এক পাশ লাল হলে আমি আরেক পাশ উল্টে দিয়েছি। তো উল্টে পাল্টে আমি চিংড়ি মাছটাকে হালকা একটু ভেজে নিব। তো এই যে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন রান্না করতে চলে যাব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম, দুটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আর এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, সামান্য একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিব হলুদ গুঁড়া। আর মশলাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে দিবেন। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে কিছু সময় ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি এর মধ্যে সামান্য একটু নারিকেলের দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এই মশলাটাকে আরও কিছু সময় কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে এলাচ আর দারচিনিও দিয়ে দিয়েছি। তো এই যে পর্যায়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকে এই মশলাটার সাথে কিছু সময় ভালো করে কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার চিংড়ি মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে নারিকেলের দুধ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একবারে নারিকেলের দুধটা দিয়ে দিলাম ঝোলের জন্য। তো আপনারা যতটুকু ঝোল খাবেন তো সে অনুপাতে ঝোলটা অ্যাড করে দিবেন। আর আজকে এই রান্নাটা কিন্তু পুরোটাই নারিকেল দুধের মধ্যে হবে। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ শুকিয়ে এসেছে, ঝোলের মধ্যে বলকও চলে এসেছে। তো এখন আমি এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর যেহেতু চিংড়ি মালাইকারি হবে তো চিংড়ি মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু ভালো লাগে। তো এই জন্য আমি এখানে হাফ চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। এবার আমি এই ঝোলটা আরও শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ শুকিয়ে এসেছে। আমি এই ঝোলটা এর থেকে আর বেশি শুকাবো না। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এই যে তৈরি হয়ে গেছে আমার চিংড়ি মালাইকারি। তো আমি এবার এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো খুব সহজভাবে আজকে আমি আমার এই রেসিপিটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।